নমস্কার, আমি মানালি। এই মুহূর্তে আপনাদের গায়ত্রী, আর এখন আমরা আছি কালার ফিউশন স্টুডিওতে। শুটিং চলছে দুগ্গামনি ও বাঘমামার। তো এই যে আমাদের সব পরপর পরপর মেকআপ রুম, ওই 15-তে বসে রাধিকা ফুগলারা, 14-তে বসি আমরা কন্যাকুমারীরা, 13-তে কেউ বসে না, 12-তে কে বসে আমার মনে পড়ছে না, 11-তে ছেলেরা মানে রাহুলরা, নবীন, চন্দ্রনিভ, রানাদা এরা, 10-এ বসে ফুল্লরা, আর সব ভুলে যাচ্ছি, এতগুলো মেকআপ রুম না। তো এই মুহূর্তে সেটে নিয়ে যেতে পারছি না, কারণ যেহেতু সেটে শুটিং চলছে, তো স্টুডিওর বাইরেটাই দেখাতে পারি। কারণ সত্যি কথা বলতে কি, বাড়ির থেকে বেশি সময় আমরা এই স্টুডিওতে কাটাই। এই স্টুডিওতে আমাদের অনেকটা সময় কাটে, তো এই স্টুডিওটাও আমাদের ঠিক বাড়ির মতোই হয়ে যায়। সেই কারণে সবাই যেরকম নিজেদের বাড়ি দেখায়, তো আমি স্টুডিওটা দেখাচ্ছি, কিন্তু স্টুডিওর ভেতরটা দেখাতে পাচ্ছি না, শুটিং চলছে বলে শর্ট কেটে যাবে। তো বাইরেটাই আপাতত দেখাচ্ছি। এবং স্টুডিওতে কিন্তু আমাদের অনেক কিছু আছে, আমরা এখানে বিকেলবেলা বসে আড্ডা দিই, গল্প করি, চা খাই, যদি সুযোগ থাকে, যদি গ্যাপ থাকে ডেফিনেটলি সেসব করি। আর বাকি তো সেট আমাদের যারা টেলিকাস্ট দেখে তারা জানেই যে কোনটা কি ঘর, কোনটা কি ঘর নয়। ওই দিকটা চলো, একটা জিনিস দেখাচ্ছি, এসো। কি দেখাতে চাইছি, এখানে আমাদের রাধিকার জন্য, ফুগলার জন্য একটা মজার জিনিসও আছে। রিক্সাটা তো আছে, ছেড়েই দাও। এই যে পাখিগুলো, এই পাখিগুলো বড় মিষ্টি, ওরা কথা বলে। এই হ্যালো বল, বল হ্যালো, বলো হ্যালো। ওরা আসছে কিছু খাবার নয় বাবু, এটা মাইক। ওইটা কামড়াতে আসছিস না খাবি মাইক? খাবি খাবি? এই ঠোকরাচ্ছিস কেন রে? দেখেছো তো? তো এইভাবেও কাটে মোটামুটি আমাদের সময়, দারুণ কাটে। এখন আমার শট আপাতত গ্যাপ, কিন্তু এই ওখানে ওই দিকে দেখা যাচ্ছে আরেকজন ইন্টারভিউ নিচ্ছে, ওখানে আমার শ্বশুর মশাই দাঁড়িয়ে, আরেকজন লুকিয়ে পড়লো। <laughs> যাই হোক, তো এইভাবেই কেটে যায়। গল্পে তো অনেক কিছু চলছে, অনেক ধামাকা আসতে চলেছে, অনেক কিছু হবে, কি হবে সেসব সবাই জানে, আমি কোনোদিনও বলি না। সবাইকে আমি এইটাই আশা করব যে টেলিকাস্ট দেখবেন, টেলিকাস্টেই সব দেখতে পারবেন কি ধামাকা আসতে চলেছে। তো চোখ রাখুন জি বাংলার পর্দায়, দেখতে থাকুন দুগ্গামনি ও বাঘমামা, সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায়। Thank you.
React so much.
Definitely এটা একটা অন্য রকমের গল্প। দুগ্গামণি হলো বা কি বলবো, আমাদের সবার প্রাণ। তো সেখানে ও এত মিষ্টি একটা বাচ্চা, এত সোনা একটা মেয়ে, যে ওকে সত্যি সবার এমনিই ভালো লাগে। আর ওইটুকু একটা মেয়ে, এটা আমি না বলে পাচ্ছি না। ও এত সুন্দর ইমোশন বোঝে, এত সুন্দর অভিনয় করে, যেটা নিয়ে মানে আমার সত্যি আমি মাঝে মাঝে স্পিচলেস হয়ে যাই ও শর্ট দেখে। মানে ও অসাধারণ, এর বাইরে আমি কিছুই বলতে পারবো না। তো এইভাবেই আমাদের জীবন কাটে। আপনারাও ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। Thank you.
Yes, come, action.
Gayatri, Gayatri.
Silence. Silence. Right. Silence. Silence. Rahul, observe. নিচে এসো, একটা স্টেপ সিঁড়িতে নেমে এসো। লোক দুদিকে লোক। রাহুল, বেশ, নিয়ে দাও। আমার না।